নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আজ আমি শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর নিয়ে কথা বলবো। শ্রী রঘুনাথ দাস গোস্বামী হুগলি জেলার অন্তর্গত শ্রীকৃষ্ণপুরে জন্মগ্রহণ করেছিলেন। পিতার নাম শ্রী গোবর্ধন দাস ও জ্যাঠার নাম শ্রী হিরণ্য দাস। তারা কায়স্থ কুলোদ্ভব সম্ভ্রান্ত ধনাঢ্য পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তাদের রাজপ্রদত্ত উপাধি ছিল মজুমদার এবং সেই সময় তাদের বাৎসরিক আয় ছিল বিশ লক্ষ মুদ্রা। এই জমিদার বংশে রঘুনাথই ছিল তাদের একমাত্র সন্তান, তাই তার আদরেরও সীমা ছিল না। রাজপুত্রের মতো প্রতিপালিত হতেন। রঘুনাথ দাস শৈশবে পুরোহিত শ্রী বলরাম আচার্যের গৃহে অধ্যয়ন করতেন। শ্রী বলরাম আচার্য শ্রী হরিদাস ঠাকুরের কৃপাপাত্র ছিলেন, তাই শ্রীহরির ঠাকুর মাঝে মাঝে তার গৃহে শুভাগমন করতেন। তার ফলে রঘুনাথ শ্রী হরিদাস ঠাকুরের কৃপাপ্রাপ্তি ও তত্ত্ব উপদেশ শ্রী গৌর নিত্যানন্দ মহিমা শ্রবণের সৌভাগ্য লাভ করেন। সৎসঙ্গ প্রসঙ্গে অল্প বয়সেই তার সংসারে অনিত্যতা উপলব্ধি করতে পারলেন। এই সংসারের ধন, জন, পিতা মাতা ও আত্মীয় স্বজনাদির প্রতি অনাসক্তির ভাবের উভয় উদয় হওয়ার উদাসীনভাবে দিন কাটাতে লাগলেন। তিনি যখন শুনলেন শ্রী গৌরসুন্দর সন্ন্যাস গ্রহণ করে নদিয়া থেকে চিরবিদায় দিয়ে দেশান্তর চলেছে, তখন তিনি পাগলের মতো ছুটে এলেন শান্তিপুরে শ্রী অদ্বৈত আচার্যের গৃহে এবং মহাপ্রভুর শ্রী চরণ যুগলে লুটিয়ে পড়লেন। মহাপ্রভু রঘুনাথকে গাঢ়ভাবে আলিঙ্গন করলেন। রঘুনাথ কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি আপনার সঙ্গে যাব। তখন মহাপ্রভু বললেন, স্থির হইয়া গৃহে যাও, না হয় বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কুল। রঘুনাথ তিনি গৃহে ফিরে যান এবং বাহ্যিকভাবে সকলের সঙ্গে ব্যবহার করে, কিন্তু তার অন্তরে সর্বদাই কৃষ্ণ চিন্তা। ভগবান শ্রীকৃষ্ণ অচিরেই তাকে বিষয়কূপ থেকে উদ্ধার করলেন। মহাপ্রভুর এই আদেশ অনুসারে রঘুনাথ ঘরে ফিরে গেলেন এবং বিষয়ীর মতো অবস্থান করে সংসারে কাজ করতে লাগলেন। এতে পিতা মাতা অত্যন্ত খুশি হয়েছিলেন। রঘুনাথের মন ছিল প্রভুর শ্রীচরণে। এক রাতে পালিয়ে তিনি পুরীর দিকে যাত্রা করলেন। তার পিতা দশজন লোক পাঠিয়ে তাকে ধরে আনলেন। এইভাবে যতবার রঘুনাথ পালায় ততবার ধরে আনা হয়। বংশের একমাত্র সন্তান রঘুনাথকে কড়া পাহারা দিয়ে রাখা হলো।
পিতামাতা চিন্তা করলেন, রঘুনাথের যদি বিবাহ দেওয়া হয় তাহলে তার আর পালাতে পারবে না। তাই অপ্সরার মতো রূপ সম্পন্না এক জমিদার কন্যার সঙ্গে তার বিবাহ দিলেন। রঘুনাথের মন কিন্তু তাতে মোহিত হতো না, কারণ তার মন কোটি কর্দপের দর্পহারী শ্রীহরির পাদপদ্মে অর্পিত হয়েছে। এইভাবে তার এক বছর কেটে গেল। তিনি আবার পালানোর চেষ্টা করলেন। পিতা জানতে পেরে কড়া পাহারা দিয়ে রাখতে পারলেন না। রঘুনাথ নিরুপায় হয়ে ভাবতে লাগলেন, কেন শ্রী গৌরসুন্দর নিজ পাদপদ্মে আমাকে স্থান দিচ্ছেন না? নিশ্চয়ই করুণাময় শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া বোধহয় শ্রী গৌরসুন্দরের কৃপা পাওয়া যাবে না। তাই আগে তিনি শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণ দর্শন করে তার কৃপা ও আশীর্বাদ নিলেন। এই প্রকার মন স্থির করে একদিন বাবা মাকে বললেন, আমি পানিহাটিতে শ্রী রাঘব পণ্ডিতের ঘরে শ্রী নিত্যানন্দ প্রভুর শ্রীচরণ দর্শন ও কীর্তন মহোৎসবে যাব। এবার তারা বাধা দিলেন না, যাওয়ার অনুমতি দিলেন। তারা নিরাপত্তার সঙ্গে কয়েকজন ভৃত্য ও অর্থ দিলেন। পানিহাটি গ্রাম শ্রী নিত্যানন্দ প্রভুর প্রভাবে আনন্দময় হয়ে উঠলেন। রঘুনাথ দাস পানিহাটিতে এসে অত্যন্ত সুখী হলেন। দূর থেকে তিনি দেখলেন গঙ্গাতটে আলোকিত করে এক বটবৃক্ষমূলে ভক্তগণের সঙ্গে শ্রী নিত্যানন্দ প্রভু বসে আছেন। তার কথা ভক্তগণ শ্রী নিত্যানন্দ প্রভুকে জানালেন। রঘুনাথ দাসের নাম শুনেই প্রভু বললেন, রে রে চোরা, আয়, তোকে আজ দণ্ড দিব। ভক্তগণ রঘুনাথকে প্রভুর চরণে নিয়ে এলেন এবং রঘুনাথ প্রভুর শ্রীচরণে লুটিয়ে পড়লেন। করুণায় নিত্যানন্দ প্রভু তার অভয় শ্রীচরণে রঘুনাথের মস্তক অর্পণ করলেন। তারপর সহাস্য বদনে তিনি বললেন, রঘুনাথ, তুমি আমার ভক্তগণকে চিরাদধি ভোজন করাও, এটি হচ্ছে তোমার দণ্ড। এই কথা শুনে রঘুনাথ আনন্দে আত্মহারা হয়ে তখনই চিরাদধি উৎসবের আয়োজন করল। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপায় পানিহাটিতে এক বিশাল চিরাদধি উৎসব হলো। সেই মহোৎসবের স্মরণ আজও পানিহাটিতে চিরাদধির মহোৎসব বলে উদযাপিত হয়। রঘুনাথ ভক্তগণ, ব্রাহ্মণগণ ও উপস্থিত সকলেই ভোজন করে শ্রী নিত্যানন্দ প্রভু উচ্ছিষ্ট ভোজন করলেন। শ্রী নিত্যানন্দ প্রভু তার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, শীঘ্রই মহাপ্রভু তোমাকে কৃপা করবেন। তারপর রঘুনাথ দাস শ্রী নিত্যানন্দ প্রভু ও ভক্তগণের সেবার জন্য প্রণামী দিলেন এবং ঘরে ফিরে যাওয়ার জন্য বিদায় চাইলেন। ভক্তগণ সকলেই তাকে কৃপা আশীর্বাদ দিলেন।
রঘুনাথ দেখে পিতামাতা খুব খুশি হলো। এখন থেকে তিনি বাইরে দুর্গা মণ্ডপে শয়ন করতে লাগলেন, পাহারার দ্বারা ঠিকঠাক পাহারা দিতে লাগলেন। একদিন ভোরে তাদের গুরু শ্রী যদুনন্দন আচার্য এসে বললেন, রঘুনাথ, বিগ্রহ সেবাটিকে ত্যাগ করলে গৃহে চলে গেছো, তুমি তাকে বুঝিয়ে পুনরায় সেবায় নিযুক্ত করার ব্যবস্থা করো। রঘুনাথ বললেন, চলুন, আমি তাকে বুঝিয়ে বিগ্রহ সেবার পুনঃ নিযুক্ত করে দিব। পাহারাদার ঘুমন্ত অবস্থায় মনে করল রঘুনাথ গুরুদেবের সঙ্গে তার গৃহে যাচ্ছে। মাঝ রাস্তায় রঘুনাথ বললেন, গুরুদেব, আমাকে আজ্ঞা করুন যাওয়ার। যদুনন্দন আচার্য বললেন, আচ্ছা তুমি যাও। কৌশলে গুরু আদেশ নিয়ে তিনি প্রসিদ্ধ রাজপথ ছেড়ে বনপথে চলতে লাগলেন। একদিন ত্রিশ মাইল রাস্তা হেঁটে সন্ধ্যার সময় এক গোপপল্লীতে এসে দুধ পান করে দিন কাটালেন। আবার চলতে লাগলেন। এভাবে এক মাসের পথ বার দিনে অতিক্রম করে পুরীতে পৌঁছে গেলেন। এর মধ্যে তিন দিন মাত্র ভোজন করেছিলেন। দূর থেকে রঘুনাথ দাস মহাপ্রভুকে বন্দনা করতেই মহাপ্রভু রঘুনাথ রঘুনাথ এসো এসো বলে আলিঙ্গন করলেন। প্রভুর স্নেহ আলিঙ্গনে রঘুনাথের সমস্ত দুঃখ দূর হয়ে গেল। আনন্দে তার দু চোখ দিয়ে প্রেমাশ্রু পড়তে লাগল। মহাপ্রভু বললেন, রঘুনাথ, কৃষ্ণ বড় করুণাময়, তিনি তোমাকে বিষয় বিষ্ঠা গর্ত থেকে উদ্ধার করেছেন। রঘুনাথ বললেন, প্রভু, আমি কৃষ্ণ কৃপা জানি না, তোমার কৃপায় উদ্ধার হয়েছি এই মাত্র জানি। তারপর মহাপ্রভু রঘুনাথকে শ্রীরূপ দামোদর গোস্বামীর হাতে অর্পণ করে দিলেন। সেই থেকে রঘুনাথ দাস গোস্বামীকে সকালে স্বরূপের রঘু বলতেই জানতেন। পাঁচ দিন শ্রী রঘুনাথ মহাপ্রভুর কাছে ভোজন করেছিলেন। তারপর তিনি সারা দিন ভজন করতেন এবং রাত্রে সিংহদ্বারে দাঁড়িয়ে মেঘে খেতেন, কিন্তু তাও বন্ধ করে ছত্রে মেঘে খেতে লাগলেন। মহাপ্রভু তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়ে তাকে ডেকে গোবর্ধন শিলা ও গুঞ্জামালা দিয়ে তাকে বললেন, প্রভু কহে এই শিলা কৃষ্ণের বিগ্রহ, ইহার সেবা করো তুমি করিয়া আগ্রহ। রঘুনাথ দাস জলতুলসী দিয়ে সেবা করতেন এবং আট কড়ির খাজা সন্দেশ ভোগ লাগাতেন। তিনি খুব নিয়মের সঙ্গে সাড়ে বাইশ ঘন্টা ভজন কীর্তন ও জপ করতেন এবং দেড় ঘন্টা স্নান আহারের জন্য দিতেন।
রঘুনাথ দাস গোস্বামী ছত্রে মগে খাওয়া বন্ধ করে দিলেন। আনন্দবাজারের পরিত্যক্তা পচা অন্নপ্রসাদ এনে জল দিয়ে ধুয়ে লবণ দিয়ে সেই স্বাদ গ্রহণ করতেন। একদিন স্বরূপ দামোদর গোস্বামী সেই প্রসাদ এক মুষ্টি মেঘে খেয়ে মহাপ্রভুর কাছে সেই প্রসাদের অপূর্ব স্বাদের কথা বললেন। তা শুনে একদিন গোপনে মহাপ্রভু রঘুনাথের ভজন কুটিরে এসে সেই অন্নপ্রসাদ গ্রহণ করতে লাগলেন। রঘুনাথ তা দেখে হায় হায় করে ছুটে এসে বললেন, প্রভু, এসব আপনার খাবার যোগ্য নয়। মহাপ্রভু বারবার রঘুনাথকে আলিঙ্গন করতে লাগলেন এবং অন্তরে তার প্রতি অত্যন্ত প্রসন্ন হইলেন। এইভাবে মহাপ্রভুর করুণাধারায় স্নান করতে করতে রঘুনাথ দাস গোস্বামী দিন অতিবাহিত করতে লাগলেন। কিন্তু হঠাৎ পৃথিবী অন্ধকার করে শ্রী গৌরসুন্দর অন্তর্ধান করলেন। রঘুনাথ দাস গোস্বামী মহাপ্রভু বিরহ অনলে দগ্ধ হতে হতে এলেন ব্রজধামে। আগে শ্রী সনাতন শ্রীরূপ গোস্বামীগণ মহাপ্রভুর নির্দেশ মতো অবস্থান করেছিলেন। তারাও মহাপ্রভুর বিরহ অনলে দগ্ধীভূত হতে লাগলেন। রঘুনাথ দাস গোস্বামী রাধাকুণ্ডে বাস করতেন, কিন্তু তখন রাধাকুণ্ড অসংস্কার অবস্থায় ছিল। তিনি কুণ্ডটি সুন্দরভাবে সংস্কারের কথা চিন্তা করলেন। একসময় এক বড় শেঠ বহু কষ্টে পায়ে হেঁটে শ্রী বদ্রিকাশ্রমে গিয়ে শ্রী বদ্রীনাথকে ভক্তি করে পূজা ও বহু অর্থ অর্পণ করেন এবং সেই রাত্রে আশ্রমে বাস করেন। স্বপ্নে শ্রী বদ্রীনাথ শ্রী শেঠকে দর্শন দেন। তুই এই সব অর্থ নিয়ে গিয়ে বৃন্দাবনের আরিট গ্রামে যা এবং সেখানে রঘুনাথ দাস নামে আমার পরম ভক্তকে দিয়ে কুণ্ড সংস্কারের কথা মনে করিয়ে দিস। তারপর শেঠ আরিট গ্রামে শ্রীদাস গোস্বামীকে প্রণাম করে সমস্ত কথা জানালেন। তিনি শ্রী রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড সংস্কারের অনুমতি প্রদান করলেন এবং শেঠ পরমানন্দে সংস্কারের কার্য করলেন। রঘুনাথ দাস গোস্বামী সর্বদা শ্রী রাধা গোবিন্দের মানস সেবা করতেন। একদিন মানসে পরমান্ন রান্না করে শ্রী রাধাকৃষ্ণকে ভোগ ভোগ দিলেন। তারা সুখে ভোজন করলেন এবং অন্যান্য সখীগণও ভোজন করলেন। তারপর অবশেষে প্রসাদ স্বয়ং প্রেমভরে ভোজন করতে করতে একটু বেশি পরিমাণে ভোজন হওয়ায় অসুস্থ হয়ে পড়লেন। দুপুর পর্যন্ত কুটিরের দরজা বন্ধ। ভক্তগণের কারণে জিজ্ঞাসা করায় তিনি বললেন, শরীর অসুস্থ। মথুরা থেকে দুজন বৈদ্য এসে নাড়ি পরীক্ষা করে জানালেন যে ইনি প্রচুর পরিমাণে দুগ্ধ অন্ন খাওয়ায় অসুস্থ হয়ে পড়েছে। বৈদ্যের কথা শুনে ভক্তগণ তো অবাক হয়ে গেল। সারাদিনে যিনি অল্প মাঠা পান করেন তিনি প্রচুর পরিমাণে পরমান্ন খাবেন?
ভক্তগণের প্রকৃত রহস্য বুঝতে পারলেন। তারা ভজন কথা পরমাদ্ভুত এবং তার বৈরাগ্য পাষাণের রেখার মতো সুদৃঢ়। তিনি ষড়গোস্বামীর মধ্যে অন্যতম। তার রচিত স্তবাবলী, দানচরিত, মুক্তাচরিত প্রভৃতি গ্রন্থাবলী ও অনেক গানও রয়েছে। এই জগতে যিনি পঁচাত্তর বছর প্রকট ছিলেন। জয় শ্রী রঘুনাথ গোস্বামীর জয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।